হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করে সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আমিও আপনার দোয়া ভালো আছি। দেখতা পাররা আমার আর পানির অবস্থা মানে আর কি বালা নাই, অবস্থা খুবই খারাপ। সকলে আমরা লাগি দোয়া করবা আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবা। আর দেখাইম আপনারা পানির অবস্থা কিলা কিতা হইলো না হইলো। তো গাইজ, এই দেখেন পানি খুবই মানে আর কি কি বলবো আপনাদেরকে, পানি অনেক স্পিডে আর কি আসছে, উপর দিয়ে চলে এসছে পানি। দেখতে পাচ্ছেন সব কিছু ভেঙে নিয়ে যাচ্ছে পানি। এই যে দেখতে পাচ্ছেন পানিতে পুরো ভেঙে যাচ্ছে সব কিছু। এগুলো কুশিয়ারা থেকে ডাইরেক্ট পানি আসতেছে। এই যে খুবই বাজে একটা অবস্থা। তো গাইজ, আপনারা আমরা সঙ্গে থাকুন। সুইচ গেটের এখানটার মধ্যে দুই হাজার বাইশেও ভাঙছে, এখনও ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। আর একজন বড় জাল দিয়ে মাছ ধরতেছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন। তো গাইজ দেখতে থাকুন। এই যে গাইজ ভেঙে গেছে, বাঁধটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইজ। এই যে বড় একটা ট্রলার, মানে মেশিনের নৌকা, মেশিনের নৌকা আর কি জীবনেও চড়ি নাই, এই প্রথমবার আর কি মেশিনের নৌকা চড়লাম। ফেঞ্চুগঞ্জ যাব। তো গাইজ চলেন দেখাই।
এই যে গাইস, পানিতে প্রায় আর কি কি বলবো, এই যে বাড়ি ঘরে উঠে গেছে। কুশিয়ারার পানি আপনারা জানেনই কতটুকু ইয়ে বিপদ সীমার আর কি উপর দিয়ে মারতেছে, কী বা বলবো। আর এই মেশিন নৌকায় প্রচুর ডাক। আর এই যে আখ লাগাইছিল, আখ গাছ পুরা পানির নিচেই। আর আবার মাঝিরাও মানে আর কি ওই মানে আর কি নৌকা দিয়ে আর কি, এটা সাধারণ নৌকা, ইঞ্জিনের না, মাছ ধরতেছেন। এই যে পানিতে প্রায় সব কিছু মানে আর কি বলবো আপনাদেরকে, পুরোই ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এই যে মানুষের বাড়ি ঘর প্রায় পানিতে তলিয়ে যাচ্ছে আস্তে আস্তে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় মানে আর কি পানিতে তলিয়ে যাচ্ছে। তো গাইজ, অনেকক্ষণই আপনাদের সাথে কথা বলা হয়নি। এই যে ঘের রাখা হয়েছে এখানটার মধ্যে, এটাতেও পানি উঠে গেছে প্রায়, কি বলবো। এখন আমরা আছি ফেঞ্চুগঞ্জ ব্রিজের নিচে আইসা পড়ছি, আর কিছু বাকি আর কি ফেঞ্চুগঞ্জ মানে আর কি ব্রিজের নিচে আসতে আর কিছুক্ষণই লাগবে। তো গাইজ, চলেন আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকুন।
এই যে গাইস, আমরা চলে আসলাম একেবারে কাছে। দেখতে পাচ্ছেন আপনারা, গাড়ি চলাচল করে এদিক দিয়ে। ওই যে গাড়ি উঠেছে ব্রিজের উপর। এখন বেশি মানুষ নাই ব্রিজের এখানটার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দিছে আর কি খুঁটা, একেবারে নিচা নিচা খুঁটা। এগুলো মানে আর কি দেওয়া হয়েছে যে গাছ গাছালি আসবে ভেসে, তারপরে এখানটা ওতে বাড়ি না খায় যাতে, এই কারণে। এবং আমরা ফেঞ্চুগঞ্জের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তবে দেখতে থাকুন।
এই যে গাইস, বাইপাস বলা হয়, বাইপাস যেটা আর কি স্টিল দিয়ে দেয়া হয়েছে। এই যে মানুষজন কাপড় মানে আর কি ইয়ে করে ফেলছে, এখন মানুষজন নামতেছে আর কি। আমি আবার অন্য জায়গায় নামবো, এখানটার মধ্যে না। এরা এখন নামতেছে ফেরিঘাটে, আমরা এখন যাব অন্য জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা আর কি গাইজ মেশিন দিয়ে চলাচল করা হয়, পানির মেশিন বলা হয় যেটা। এই যে পাওয়ার টিলারে যেটা থাকে এটা দিয়ে চলাচল করা হয়। আর ওই যে আরেকটা আছে, এটাতে আর কি মানুষজন ঘরের মতো আর কি যাওয়া যায় বসে। এখানটার মধ্যে প্রচুর রোদ, যার কারণে মানুষ এই যে ছাতা ব্যবহার করতেছেন। আমরা ওই দূরে গিয়ে নামবো। এই যে গাইস দেখতে পাচ্ছেন গ্রাম, এটা একটা গ্রাম বলতে গেলে। এই যে মানুষজন চলাচল করতেছে, ভয়ও লাগতেছে কারণ প্রচুর পানি অনেকই। আর ওরা ওই দেখেন দুজনই আর কি লিয়ে করা হচ্ছে, ঠেলতেছেন।
এই জায়গায় সাপুরে বেদ যারা আছেন তাদের বাড়িতে পানি উঠে গেছে। আর ওই যে ওই সাইডটা খুব ইয়ে। দেখতে পাচ্ছেন। এখন বাজারে চলে আসলাম। তো গাইস, প্রস্তুতি নেওয়া হচ্ছে সাইড করার জন্য আর কি, দেখতে পাচ্ছেন। এখন আমরা নেমে পড়ব। তো গাইস, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার পুরো ভিডিওটা দেখে যাবেন, আর আমার চ্যানেলটায় লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর সকল ভালো থাকুন আজকের মতো, আর আমার ভিডিওটা উপভোগ করুন, আর আমার পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাইরে ধন্যবাদ জানাই আমার এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। তো গাইজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।